সালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের আটান্ন পৃষ্ঠার স্ক্রিনে লক্ষ্য করছো, আটান্ন পৃষ্ঠার একক কাজ, দুটো অঙ্ক তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। এক নম্বর লেখা আছে, নিজের মতো করে দশটি ত্রিপদী রাশি লেখো, সেখান থেকে দুটি দ্বিপদী রাশির বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। দশটি ত্রিপদী রাশি লিখবে ইচ্ছে মতো, তারপর সেখান থেকে দুটার বাস্তব উদাহরণ প্রয়োগ করতে হবে। অবশ্যই ইজি বেটার। আর দুই নম্বরে বলেছে নিচের কোনটি ত্রিপদী রাশি না, তোমার সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ, এইগুলো করে দেবো। তো এক নম্বর যা বলেছে আমি ইচ্ছে মতো দশটি ত্রিপদী রাশি লিখব, তারপর বাস্তব উদাহরণ দেবো। তার আগে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে শুধু লেখো G M E eight page এত, তাহলে সেই পৃষ্ঠার ফলাফল সমাধান পেয়ে যাবে। যাক, এবারে লক্ষ্য করো, বোর্ডে লক্ষ্য করো, নিজের মতো করে দশটি ত্রিপদী রাশি আমি লিখে নিয়েছি, আগেই লিখে নিয়েছি, তাহলে সময় কম লাগবে একটু। ক্লাস এক নম্বর লিখছি A plus B plus C, যেহেতু তিনটি রাশি আছে তাই না, একটা হচ্ছে এ বি সি তাই না, তো A plus B minus one, A minus B plus C তাই না, A minus B minus C, A square plus B square plus C square, A B plus X plus Y, A square plus A B plus two, A square minus B square minus C square. নয় নম্বর লিখেছি A square plus B square minus two, তারপর এক্স নম্বর লিখেছি one plus two plus three. তিনটে রাশি হলেই হলো তাই না। এখন বিষয়টা হলো যে যে কোনো দুটোর বাস্তব উদাহরণ দিতে হবে। আমি সবচেয়ে সহজ দুটো দেবো, এক নম্বরটা দশ নম্বরটা। তো এক নম্বরে বাস্তব উদাহরণ A plus B plus C এর বাস্তব উদাহরণ, এটা কি লিখবে? এভাবে লিখতে পারো যে একটি বইয়ের মূল্য, একটি বইয়ের মূল্য এ টাকা, তারপর একটি কলমের মূল্য, বুঝতেই পারছো কি লিখব, কলমের মূল্য বি টাকা এবং একটি খাতার মূল্য সি টাকা। এখন কি লিখব? একটি কলম, একটি বই এবং একটি মোট মূল্য কত? একটি খাতা, একটি প্রথমে বই লিখেছিলাম তাই না, একটি বই, একটি কলম এবং একটি খাতার, তাই না, একটি খাতার মোট মূল্য। তাহলে মোট মূল্য কত হবে? A plus B plus C, এটাই ঠিক আছে। এইভাবে লিখে দিলে হয়ে যাবে। তাহলে বাস্তব উদাহরণ হচ্ছে এরকম যে উদাহরণ দিলাম যে একটি বইয়ের মূল্য এ টাকা, একটি কলমের মূল্য বি টাকা এবং একটি খাতার মূল্য সি টাকা। অতএব একটি বই ও একটি কলম এবং একটি খাতার মূল্য, মোট মূল্য হচ্ছে A plus B plus C, তাই না? তাহলে আশা করছি এটা খুব ভালোভাবে বুঝেছ। আরেকটা আমি লিখেছি যে one plus two plus three, সমস্যা নেই। আমি আসলে প্রতীক ব্যবহার করলে মনে ভালো হতো, তবুও হবে। যেমন এইরকমই আরেকটা ভাবে তুলে নাও যে একটি চকলেটের মূল্য এক টাকা, অপর আরেকটি চকলেটের মূল্য এক টাকা এবং একটি কি দিবে, একটি আইসক্রিমের মূল্য তিন টাকা। তো দুটি চকলেট এবং ওই আইসক্রিমের মোট মূল্য এত যোগ এত যোগ এত, তাই না? অবশ্যই হবে। ওকে, কীভাবে লিখবে তোমরা তাহলে? এইভাবে লিখবে যে একটি চকলেটের মূল্য এক টাকা, ঠিক আছে, একটি চকলেটের মূল্য এক টাকা। তারপর হচ্ছে যে আরেকটি আরেকটি দিয়ে দাও সহজ করে, আরেকটি চকলেটের মূল্য, চকলেট অনেক ধরনের থাকে তাই না, সো ইচ্ছা মতো লিখছি আমি কিন্তু, আরেকটি চকলেটের মূল্য দুই টাকা, তাই না? এবং এবং একটি দিয়ে দিলাম আইসক্রিম, যদি এত কম দামে পাওয়া যায় না, ঠিক আছে। একটি আইসক্রিমের মূল্য, যেহেতু গল্পটা বানাইতে হবে, তিন টাকা, তাহলে তাহলে ওইভাবে লিখে দেবে একটি চকলেট, তাহলে দুটি চকলেট আছে তাই না, একটা চকলেট আর আরেকটা চকলেট, তাই না? তাহলে তোমরা লিখতে পারো একটি আরেকটি না লিখে একবার লিখতে পারো, তাহলে দুটি চকলেট এবং একটি আইসক্রিমের মোট মূল্য বাস one plus two plus three, ঠিক আছে। এটা দশ নম্বরের হবে, আমি দুই নম্বর দিয়ে রেখে দিয়েছি। ওকে, আশা করছি বুঝতে পেরেছ, খুব সহজ বিষয়। এবারে দুই নম্বরটা আমি একেবারে করে প্রস্তুত করে রেখেছি। নিচের কোনটি দ্বিপদী রাশি ত্রিপদী রাশি নয়, তোমার সপক্ষে যুক্তি দাও। এক নম্বরে আছে এক্স প্লাস থ্রি ওয়াই, দুই নম্বরে এক্স ওয়াই। আমি পাঁচটি তুলে নিয়েছি একবারে। তবে এক নম্বরটা লিখেছি X plus Y three Y, এটি ত্রিপদী, এখানে বলেছে ত্রিপদী রাশি নয়, তোমার সপক্ষে বলো। হ্যাঁ, তো এক্স প্লাস ওয়াই আর থ্রি ওয়াই এটি ত্রিপদী রাশি নয়, কারণ এর পদসংখ্যা দুটি, কি কি? যথা এক্স ওয়াই আর আরেকটা হচ্ছে থ্রি ওয়াই। এক্স ওয়াই অর্থাৎ এই যে এক্স ওয়াই আর থ্রি ওয়াই এর পদসংখ্যা দুটি, সো দুটি হলে তো ত্রিপদী হতে পারে না, তিনটি হলে ত্রিপদী হবে। আচ্ছা, এখন এই পদ বা চলক শেখার বুদ্ধি হচ্ছে, মনে করো এই যে প্লাস যে কয়েকটা, তোমরা সহজ ভাষা আমি যদি উত্তর দিই, প্লাস মাইনাস চিহ্ন যে কয়েকটা থাকবে সে কয়েকটাই, অর্থাৎ সেটাই হচ্ছে দ্বিপদী বা ত্রিপদী, ঠিক আছে, সে কয়েকটি পদ। ওকে, প্লাস এবং মাইনাস চিহ্ন একটা গাণিতিক বাক্যে যতগুলো থাকবে ততটাই পদ। ওকে, আমরা যেরকম সরল অঙ্কে গিয়ে পাই A plus B minus C, তারপর আবার এখানে গুণ দিয়ে, তারপর আবার প্লাস বি মাইনাস এম, তাই না? এখানে পদসংখ্যা কয়টি, এটাই প্রশ্ন আসতে পারে। প্লাস মাইনাস চিহ্ন যে কয়েকটি, পদসংখ্যা সে কয়েকটি, একেবারে অ্যাপ্রোপ্রিয়েট মানে শেখার নিয়ম। সেটা হচ্ছে কি, প্লাস মাইনাস আছে, এটা একটা প্লাস, এটা একটা মাইনাস, তাহলে প্লাস এটা মাইনাস, তাহলে এক দুই, এটা গুণ চিহ্ন, এটা ধরা যাবে না, এক দুই তিন চার, আর সামনে কিছু নেই মানে প্লাস আছে, আর একটা পাঁচ, তার মানে এর পদ সংখ্যা হচ্ছে পাঁচ। আশা করি বুঝতে পেরেছি। এবার একটা গাণিতিক বাক্যে প্লাস মাইনাস চিহ্ন যতগুলো থাকবে ততটাই গাণিতিক।
তাহলে এখানে চিহ্ন কয়টা আছে? প্লাস মাইনাস চিহ্ন। এখানে প্লাস মাইনাস চিহ্ন রয়েছে একটা প্লাস আর একটা দুইটা, আর এখানে কিছু নেই মানে একটা আছে প্লাস, সো তিনটা। তাই আমি লিখেছি এটি ত্রিপদী রাশি, কারণ এর পদ সংখ্যা তিনটি। কি কি? একটা এক্স, একটা ওয়াই, আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। এগুলোর আগে প্লাস চিহ্ন দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু মাইনাস চিহ্নটা দিতে হবে, তাই না? সো আশা করছি বাকিগুলো তোমরা পারবে। এটা এক পদী রাশি, তাই না? এটা ত্রিপদী রাশি নয়, কারণ এর পদ সংখ্যা একটি। এটা ত্রিপদী রাশি কারণ এর পদ সংখ্যা তিনটি। কি কি? এক্স স্কোয়ার, তারপর মাইনাস টু এক্স আর ওয়ান। এর পদ সংখ্যা একটি, ত্রিপদী রাশি নয়, তাই না? সো আমি এই দুটো দিয়েছি, বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে বলে আমি বিশ্বাস করি। ভালো থেকো। পরবর্তী ক্লাসে আমরা ত্রিপদী রাশির ঘন পরের অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।